খুলে গেল বিরিয়ানির হাঁড়ি। এ বাবা, এ তো শেষের খাতায় গো। একটু দেখো, একটু পিসগুলো দেখাও।
এরকম পিস আছে।
এটা কি চিকেনের পিস?
হ্যাঁ।
এটা কি মটনও যাচ্ছে নাকি, না শুধু চিকেনই আছে?
না, শুধু চিকেনই আছে।
আচ্ছা, তো আমাকে এক প্লেট রেডি করে দাও না। আর কি বলছো, নব্বই টাকা প্লেট? এ কি আনলিমিটেড নাকি?
না না, আনলিমিটেড।
আনলিমিটেড নয়, কিন্তু সব জায়গায় তো আনলিমিটেড দিচ্ছে, তোমরা দিচ্ছ না কেন?
এখানে আনলিমিটেড হয় না।
লেগ পিস মাত্র নব্বই টাকায়। এবার সেই স্মৃতিদির বিরিয়ানি আসছে নব্বই টাকার। জাস্ট বিরিয়ানির কালারটা দেখে নাও, একদম পুরো মানে এটা কি বাসমতি রাইস?
হ্যাঁ।
আচ্ছা, একটু দেখিয়ে দাও ক্যামেরার সামনে। এটা হচ্ছে নব্বই। কি কি যাচ্ছে দিদি এর মধ্যে?
স্যালাডও আছে এর সাথে, ডিম, চিকেন, সব যা যা থাকে সবই আছে।
আচ্ছা, মাত্র নব্বই টাকায়। আচ্ছা, খেতে আসতে হলে কোথায় আসতে হবে দিদি?
চাম্পাহাটি ঢালাই ব্রিজের কাছে।
আচ্ছা, আর কটা দিয়ে ওপেনিং টাইমিংটা যদি একটু বলে দাও।
বারোটা দিয়ে রাত বারোটা, দুপুর বারোটা থেকে রাত বারোটা।
মানে।